আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে কাজ করেন কিন্তু ইউটিউবের মধ্যে আপনাদের চ্যানেল নেই। আপনারা ফেসবুকের মধ্যে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ পর্যন্ত ফলোয়ার আছে, কিন্তু আপনারা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করেন না বা ইউটিউব থেকে আপনারা ইনকাম করেন না। তো ফেসবুকের পাশাপাশি আপনারা ইউটিউবে কিভাবে কাজ করবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা ফেসবুকের মধ্যে অনেকেই কাজ করেন যারা ফেসবুকের পাশাপাশি যে ইউটিউবের মধ্যেও ভিডিও আপলোড করে ইনকাম করা যায় এই বিষয়টি আপনারা জানেনই না, বা ফেসবুকে যে ভিডিওটি আপনি আপলোড করছেন এই ভিডিওটি আপনি ইউটিউবের মধ্যে আপলোড করে ইনকাম করতে পারবেন এই বিষয়গুলো আপনারা জানেনই না। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি যে ভিডিওটি অলরেডি ফেসবুকের মধ্যে পাবলিশ করেছি এই ভিডিওটি ইউটিউবে আপলোড দিলে কপিরাইট আসবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টি আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি একজন ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের মধ্যে আপনার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ অথবা আপনার যদি 1000ও ফলোয়ার থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই ফেসবুকের ভিডিওটি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে আপলোড করে আপনারা কিন্তু ইউটিউব থেকেও হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। যদিও ফেসবুকে যে ইনকামগুলো আসে সেই ইনকামগুলো বেশি আসে, তুলনামূলকভাবে ইউটিউবে কিন্তু ইনকাম কম আসে। কিন্তু ইউটিউবের মধ্যে যে ভিডিওটি আপনি একবার পাবলিশ করবেন এই ভিডিও থেকে প্রতিনিয়ত ধীরে ধীরে কিছু কিছু পরিমাণ ইনকাম আপনার আসতেই থাকবে, যেটি ফেসবুকের মধ্যে একদমই অসম্ভব। কেননা ফেসবুকের মধ্যে যখন আপনি একটি ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটিতে 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, বড়জোর 10 দিন পর্যন্ত ভিউজ আসবে। 10 দিন পরে সেই ভিডিওগুলোতে আর তেমন একটা ভিউজ আসে না। কিন্তু আপনি যদি একটি ভিডিও ভালো পরিমাণে এসইও করে ইউটিউবের মধ্যে আপলোড করেন তাহলে সেক্ষেত্রে এই ভিডিও থেকে আপনি লাইফ টাইম কিন্তু ভিউজ পাবেন এবং লাইফ টাইম এখান থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। কেননা ইউটিউবের মধ্যে ভালো পরিমাণে এসইও করে ভালো টাইটেল দিয়ে ভালো একটি থাম্বনেল দিয়ে যদি কোনো একটি ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি অনেক সময় সার্চ রেজাল্টে র্যাঙ্ক করে, বা যখন কেউ একজন ব্যক্তি ইউটিউবের মধ্যে ভিডিও সার্চ করে সেই ভিডিওটি আপনার সর্বপ্রথম আসার চান্স আছে এবং এভাবে যদি আপনি করতে পারেন আপনার এই ভিডিওগুলো থেকে লাইফ টাইম কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। আর যে ভিডিওটি আপনি ফেসবুকের জন্য তৈরি করছেন সেই ভিডিওটি আপনি কিন্তু ইউটিউবের মধ্যে পাবলিশ করতে পারবেন এবং ইউটিউবের মধ্যে পাবলিশ করে সেখান থেকে কিন্তু হিউজ একটা আর্নিংও জেনারেট করতে পারবেন। আপনি তো অলরেডি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করছেনই, সেই ভিডিওটি জাস্ট কষ্ট করে ইউটিউবের মধ্যে পাবলিশ করা এবং ইউটিউবের থাম্বনেল ভালোভাবে ডিজাইন করে সেটি একটা ভালো টাইটেল দিয়ে অথবা ফেসবুকের মধ্যে আপনি যে টাইটেলটি দেন সেই টাইটেল দিয়েই আপনি ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিশ করতে পারবেন। তবে এক্ষেত্রে facebook আর ইউটিউবের মধ্যে বর্তমানে যে একটি সমস্যা আছে, বর্তমানে facebook যে ভিডিওটি রেশিও দিয়েছে সেটি হলো আপনি যদি এইভাবে মোবাইল ধরে ভিডিও শ্যুট করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে রিচ বা ভিউজ এবং এঙ্গেজমেন্ট পাওয়া যাচ্ছে। কিন্তু ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিশ করলে আপনাকে মোবাইল এভাবে না ধরে মোবাইল এভাবে ধরে কিন্তু শ্যুট করতে হবে। আপনি মোবাইল এভাবে ধরে ভিডিও শ্যুট করে সেই ভিডিওটি এডিটিং করবেন। এডিটিং করার পরে সেই ভিডিওটি আপনি এডিটিং সফটওয়্যারের মধ্যে নিয়ে গিয়ে আপনার যে 9:16 রেশিও আছে সেই রেশিওতে আবার দ্বিতীয়বার রেন্ডারিং করে নেবেন বা এক্সপোর্ট করে নেবেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনি ইউটিউব এবং facebook দুই জায়গাতেই দিতে পারবেন। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুকের পাশাপাশি ইউটিউব থেকেও কিন্তু আর্নিং আসবে। এবং আপনাদের যাদের বেশি সংখ্যক ফলোয়ার আছে ফেসবুকের মধ্যে, ধরেন আপনার 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ বা 5 লাখ ফলোয়ার আছে, কিন্তু আপনার ইউটিউব চ্যানেল নেই বা আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি খুব দ্রুতই আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন করে নিতে পারবেন। সেটি হলো আপনি কোন একটি ভিডিও তৈরি করছেন, ভিডিও তৈরি করে সেই ভিডিওর মধ্যে আপনি বলে দিলেন যে নতুন চ্যানেল আমি ক্রিয়েট করেছি, যারা আমাকে ভালোবাসেন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই ক্ষেত্রে আপনার যদি 1 লাখ ফলোয়ার থাকে, আপনার এখান থেকে মোটামুটি 2000, 3000 বা 5000 ফলোয়ার কিন্তু ইউটিউবে গিয়ে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। আর আপনার যদি একবারে ইউটিউব চ্যানেলের মধ্যে 2-3 হাজার মানুষ যায় এবং আপনার একটি ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটি যদি মোটামুটি পরিমাণে ভিউজ আসে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দ্রুত ইউটিউবের মধ্যে সফলতা পাবেন এবং আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। আর ইউটিউবের মধ্যে মনিটাইজেশন পেতে হলে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আর এই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি কিন্তু এক সপ্তাহের মধ্যে পূরণ করতে পারবেন যদি আপনার ফেসবুকের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার থেকে থাকে। কেননা ফেসবুকের মধ্যে আপনি তো অলরেডি ভাইরাল আছেন, সেই ক্ষেত্রে ইউটিউবের মধ্যে চ্যানেল খুলে যখন আপনার চ্যানেলটি প্রমোশন করে দিবেন আপনার facebook পেজের মধ্যে, তখন এখান থেকে কিছু ফলোয়ার যাবে এবং তারা যদি অলরেডি ইউটিউবে থেকে থাকে, আপনাকে দেখে বা থাম্বনেলে আপনার ছবি দেখে তারা কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটি দেখা শুরু করবে। আর আপনি যদি মনে করেন যে ইউটিউব সম্পর্কে আপনার জ্ঞান একদমই সামান্য, আরও বিস্তারিত বিষয় জানতে চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের একটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এই চ্যানেলটি আপনারা ফলো করতে পারেন। আমি এখন থেকে এই চ্যানেলের মধ্যে আমি আমার ইউটিউব টিপসের ভিডিও দিব। আমি এই যে আমার চ্যানেলের মধ্যে 50,000 প্লাস সাবস্ক্রাইবার আছে, আমি কিভাবে করলাম এবং কিভাবে আপনারাও আপনাদের চ্যানেল গ্রো করবেন, কিভাবে আপনাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসবেন, কিভাবে আপনারা আপনাদের ভিডিওগুলো এসইও করবেন, ইউটিউবের জন্য কিভাবে থাম্বনেল ডিজাইন করবেন, কিভাবে ইউটিউব ভিডিও পোস্ট করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে শেখাবো এবং আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই যারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করতে ইচ্ছুক, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলটি যেটি দেখতে পাচ্ছেন এটি আপনারা নাম সার্চ করেও নিয়ে আসতে পারেন, অথবা আমার এই ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট আমার এই লিঙ্কে ক্লিক করে সেই চ্যানেলটিতে চলে যাবেন। সেই চ্যানেলটিতে চলে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত এখন এই চ্যানেলের মধ্যে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিতে থাকবো। আমি একদম একটি ইউটিউব কোর্স লঞ্চ করতে যাচ্ছি, 0 to Hero YouTube course. এই কোর্সের মধ্যে একদম চ্যানেল খোলা থেকে শুরু করে চ্যানেল কিভাবে এসইও করবেন, কিভাবে চ্যানেলের মধ্যে ট্যাগ দিবেন, কিভাবে আপনার চ্যানেলের নাম ঠিক করবেন, কিভাবে আপনার চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করবেন, এই সমস্ত বিষয়গুলো আমি এই চ্যানেলের মধ্যে আপলোড করব। এর পাশাপাশি ইউটিউবের বিভিন্ন আপডেটেড টিপস এবং টিপস অ্যান্ড ভিডিও থাকবে এবং কিভাবে ভিডিও ইউটিউবে আপলোড করলে ভিউজ বেশি আসবে, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, কিভাবে ভিউজ বাড়াবেন, এই বিষয়গুলো জানতে পারবেন। আশা করি আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন, ফেসবুকের পাশাপাশি ইউটিউবের মধ্যে কাজ করতে চাইলে আমার এই চ্যানেলটি আপনাদের জন্য খুবই একটি হেল্পফুল চ্যানেল হতে চলেছে। আমি যেরকমভাবে ফেসবুকের ভিডিওগুলো আমার এই চ্যানেলে দিয়ে থাকি, আমার ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারাও যদি দ্রুত ইউটিউবের মধ্যে সফলতা পেতে চান এবং ইউটিউব থেকে ইনকাম করতে চান ফেসবুকের পাশাপাশি, অবশ্যই কিন্তু আপনাকে ইউটিউবের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মানতে হবে এবং সঠিক গাইডলাইন নিয়ে আপনাকে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। সঠিক গাইডলাইন না নিয়ে কখনোই কোনো প্ল্যাটফর্মের মধ্যে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। যেমনভাবে আমরা ফেসবুকের মধ্যে কাজ করি, ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে টাইটেল দিতে হবে, কোন কোন বিষয়ের ভিডিও আমরা আপলোড দিতে পারবো না, কোন কথাগুলো বলা যাবে না, কোন বিষয়টি টাইটেলের মধ্যে লেখা যাবে না, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। কারণ অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করতে যান না কেন, আপনাকে আগে থেকেই সেই বিষয়গুলো ভালোভাবে জানতে হবে। এর ক্রাইটেরিয়া কী, কীভাবে ভিডিও আপলোড করা যাবে, কোন ভিডিওগুলো আপলোড করা যাবে না, মনিটাইজেশন পেতে কী কী করতে হবে, কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে কিন্তু আগে থেকে জানতে হবে। না জানলে আপনি ইউটিউবের মধ্যে মনিটাইজেশন পাওয়ার পরেও ইনকাম জেনারেট করতে পারবেন না এবং কিভাবে মনিটাইজেশন সেট আপ করতে হবে এই বিষয়গুলোও কিন্তু আপনি জানতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে এই কাজগুলো আগে থেকে শিখতে হবে। আর ফেসবুকের মধ্যে যাদের অলরেডি তো ফলোয়ার আছে, তারা কিন্তু দ্রুত ইউটিউব থেকে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। আর যারা এখন পর্যন্ত ফেসবুকে বেশি ফলোয়ার পান নাই বা ফেসবুকে বেশি ফলোয়ার নাই, আপনারা তো অলরেডি ভিডিও তৈরি করছেন ফেসবুকের জন্য, সেই ভিডিওটি আপনি কিন্তু ইউটিউবে দিয়ে ইউটিউব থেকেও ইনকাম জেনারেট করতে পারবেন। তো একই ভিডিও দিয়ে যদি আমরা দুই জায়গায় থেকে ইনকাম করতে পারি, এটি তো আমাদের জন্য সুবিধা এবং এখান থেকে আমরা বেশি বেনিফিট পাবো। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, ফেসবুকের পাশাপাশি অবশ্যই আপনাকে ইউটিউবেও কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।